এই পৃথিবীতে দু ধরনের মানুষ দেখতে পাবে, একটা হচ্ছে সান্তা আর আরেক ধরনের হচ্ছে শান্তির ছেলে। তবে শান্তির ছেলের পরিমাণটাই যেন দিনকে দিন বেড়ে যাচ্ছে, কিন্তু তবুও ওই একটা দিন আমরা সবাই একটু সান্তা সাজতে চাই। কিন্তু শুধু সাজলেই তো হলো না, সান্তার মতো আচরণও করতে হবে, মানুষকে হেল্প করা, বাচ্চাদের ভালোবাসা, চকলেটস বা এইগুলো করতেই হবে। তবে শান্তির ছেলেরা কিন্তু এগুলো একদমই পছন্দ করে না, তারা চায় কাটি করতে। বাঙালিদের মধ্যে কাটি করার প্রবণতা তো আছে, তবে যতই হোক এই একটা দিনে একটু সান্তা আমরা দুজনেও সাজলাম। তবে ভেবো না আবার এই দুষ্ট সিনেমার সান্তা, কারণ তোমাদের তো সব সময় বলে না চোরের মন বোচকার দিকে, তো সেই রকম ব্যাপার। তো যাকে সেসব বাদ দাও, কিন্তু আমরা একেবারেই এগুলো করে দুষ্ট সিনেমা করতে যাইনি বা দুষ্টুমি করিনি, আমরা খুব আনন্দ করেছি, সেটা তো ব্লগে দেখতেই পাবে। আর আমরা কিন্তু যে সে সান্তা না, আমরা দেশি, কারণ কি আমরা তো বিদেশিদের মতো স্কিন কালারও নয়, একদম আমাদের দেশি ব্যাপার স্যাপার। তো আমরা দেশি সান্তা সাজলাম, আর প্রতি বছরই সাজি, সাজার চেষ্টা করি। আর ওই যে বললাম সান্তার মতো আচরণে হও, সাজতে তো অনেকেই পারে, তবে শান্তির ছেলেদের।